আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আমি আবারও ফিরে এলাম আপনাদের সামনে একটি নতুন ইউনিট নিয়ে আলোচনায়। আপনারা জানেন কোর্স ফাইভ জিরো এইট আমরা শুরু করেছি এবং ব্লক ওয়ানের ইউনিট ওয়ান ও টু হয়ে গেছে। এবার আমরা আলোচনা করব এই ভিডিওতে ইউনিট থ্রি নিয়ে, প্রকাশ্যে অনুষ্ঠিত ললিতকলা শিল্প মাধ্যমের ব্যবহারিক দিক। এখন এর আগে আমরা বলেছিলাম যে ললিতকলা দুই ধরনের হয়, একটি হচ্ছে দর্শন সম্বন্ধীয়, একটি হচ্ছে প্রকাশ্যে অনুষ্ঠেয়। তো দর্শন সম্বন্ধীয় ইউনিট টু এ আমরা আলোচনা করে নিয়েছি। এবার প্রকাশ্যে অনুষ্ঠিত ললিতকলা, এখানে কয়েক কতগুলো প্রশ্ন রয়েছে, তো আমি সেগুলো নিয়ে আলোচনা করি একটু। তো চলুন দেখুন, প্রথম প্রশ্ন এই ইউনিট থেকে রয়েছে, তিন প্রকার নৃত্য সম্বন্ধে আলোচনা করুন। তো ব্লক এক উনআশি পাতায় রয়েছে। চলুন আমি একবার উত্তরটি দেখিয়ে দিই এবং এখান থেকে ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে বিভিন্ন জায়গা থেকে, তো সেগুলো আমি চেষ্টা করব আলোচনা করে দেওয়ার যখন আমরা এই প্রশ্নগুলো আলোচনা করব। তো আমাকে যেতে হবে ইউনিট থ্রির উনআশি নম্বর পেজে। চলুন আমরা একটু নিচের দিকে নেমে যাই। আমাদের উত্তর রয়েছে উনআশি নম্বর পেজে। ওকে, তো আমরা উনআশি নম্বর পেজে চলে এসেছি। দেখুন এখানে নৃত্যের প্রকারভেদ রয়েছে, লোকনৃত্য, ধ্রুপদী নৃত্য এবং সৃষ্টিশীল নৃত্য। তো আমরা এই লোকনৃত্যের যে প্রকারভেদ, এখান থেকে এই তিনটে নৃত্য সম্বন্ধে একটা সামগ্রিক আইডিয়া নিয়ে নেবেন। হয়তো এরকমও হতে পারে, প্রশ্ন এভাবেও দিতে পারে যে লোকনৃত্য এবং ধ্রুপদী নৃত্যের মধ্যে তফাৎ কী, ও বা ধ্রুপদী নৃত্য এবং সৃষ্টিশীল নৃত্যের মধ্যে তফাৎ কী, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসতে পারে, ঘুরিয়েও আসতে পারে। তো নৃত্যের প্রকারভেদ এইটি আপনারা এখান থেকে করে নেবেন, খুব সহজভাবে তুলে নিয়ে নিজেদের মতো করে তৈরি করে নেবেন উত্তরটিকে। তো চলুন আমরা এই ইউনিট থেকে দ্বিতীয় প্রশ্নতে চলে যাই একবার। তো এই ইউনিট থেকে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে দেখুন, লোক থিয়েটার এবং পুতুল নাচ সম্বন্ধে আলোচনা করুন, ব্লক এক পাতা নাম্বার একাশি। তো লোক থিয়েটার এবং পুতুল নাচ সম্বন্ধে আলোচনা করুন। তো চলুন এটা একবার আমরা দেখে নিই, এটি কোথায় রয়েছে, একাশি নম্বর পেজে। তো আমরা বললাম একাশি নম্বর পেজে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোক থিয়েটার রয়েছে। তো থিয়েটারের যে সাব হেডিং তার মধ্যে আপনি লোক থিয়েটার অপশানটি পেয়ে যাবেন। আমার মনে হয়েছে এই অপশানটি একটু গুরুত্বপূর্ণ এবং লোক থিয়েটারের সঙ্গে আমরা কিভাবে থিয়েটারকে বিদ্যালয়ে ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি, সেটাও কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো বিষয়গুলোকে একটু বুঝে নেবেন এবং সেই মতো উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো লোক থিয়েটার এবং দ্বিতীয় হচ্ছে আমরা বলেছিলাম পুতুল নাচ, এখান থেকেই পেয়ে যাবেন, এর পরেই রয়েছে। তো লোক থিয়েটারের পরেই রয়েছে পুতুল নাচ, আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে পুতুল নাচ রয়েছে। তো এর পরের উত্তরটিও আপনি ওই একই সঙ্গে করে নেবেন, আলাদা আলাদাভাবে দুটো উত্তর। পুতুল নাচ বিভিন্ন এক্ষেত্রে হয়তো শর্ট কোশ্চেন আপনাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে যে লোক থিয়েটারগুলো কোথায় কি বিষয়বস্তু থাকে বা এই ধরনের কোথায়। এই ইউনিট থেকে আমার মনে হয়েছে বেশ কিছু এমসিকিউ আসতে পারে। আমি যদি একটি সময় পাই পরবর্তীকালে এমসিকিউ নিয়ে কিছু আলোচনা করার, তো সেখানে এমসিকিউ কী ধরনের আসতে পারে সেখানে আলোচনা করব। আমার মনে হয়েছে এই ইউনিট থেকে কিন্তু বেশ কিছু এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে। তো এটা গেল দ্বিতীয় প্রশ্ন। চলুন আমরা চলে যাই পরের প্রশ্নতে। তিন নম্বর প্রশ্ন, প্রাথমিক স্তরে সঙ্গীত, নৃত্য, থিয়েটার এবং পুতুল নাচের ভূমিকা আলোচনা করুন। দেখুন, এর আগেই আমরা বিভিন্ন ললিত কলার যে গুরুত্ব বা তাৎপর্য একটা প্রথম ইউনিটে আমরা এই রকম একটি উত্তর করেছি। তো প্রশ্নগুলোর উত্তর কিন্তু ওই কাছাকাছি একই হবে। এখানেও কিন্তু এই ধরনের একটি রয়েছে এবং খুব ভালোভাবে রয়েছে বলে আমি এই উত্তর প্রশ্নটিকে এখানে ইনক্লুড করে দিয়েছি যে প্রাথমিক স্তরে সঙ্গীত, নৃত্য, থিয়েটার এবং পুতুল নাচের ভূমিকা আলোচনা করুন। আলাদা আলাদাভাবেও আসতে পারে, একটা করেও দিতে পারে যে সঙ্গীতের ভূমিকা আলোচনা করুন অথবা নৃত্যের ভূমিকা আলোচনা করুন। যাই আসুক না কেন আপনাদেরকে কিন্তু সেই গরুর রচনা করতে হবে। এই উত্তরটি ঝেড়ে টুকে দেবেন, অথবা এর আগে প্রথম ইউনিটে যখন তাৎপর্য পড়েছিলেন সেখান থেকেও আপনি এই উত্তরটিকে বের করার চেষ্টা করতে পারেন যে ললিত কলার তাৎপর্য অথবা এই ধরনের বলা যায় অনুষ্ঠেয় যে শিল্পগুলো রয়েছে তার তাৎপর্য বিষয়টি কিন্তু একই। তো পঁচাশি নম্বর পেজে রয়েছে, আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে উত্তরটি। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, প্রাথমিক স্তরে আঞ্চলিক ললিতকলা রূপের যেমন সঙ্গীত, নৃত্য, থিয়েটার এবং পুতুল নাচের তাৎপর্য। তো এখানে পয়েন্ট অনুসারে রয়েছে। তো আমার মনে হয়েছে খুব সহজভাবে উত্তরটি রয়েছে, আপনারা চাইলে এখান থেকে উত্তরটিকে তুলে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য। এবার চলুন আমরা শেষ প্রশ্ন এই ইউনিট থেকে একটু দেখে নিই কি রয়েছে। তো একটি প্রকাশ্যে অনুষ্ঠিত ললিতকলা শিল্পের পরিকল্পনা করুন, ব্লক এক পাতা নম্বর ছিয়াশিতে এর উত্তরটি পেয়ে যাবেন, ললিতকলা শিল্পের পরিকল্পনা। তো চলুন আমি একবার দেখিয়ে দিই উত্তরটি কোথায় রয়েছে। তো ছিয়াশি নম্বর আমি বললাম, এই দেখতে পাচ্ছেন প্রকাশ্যে অনুষ্ঠিত ললিতকলা শিল্পের পরিকল্পনা ও প্রস্তুতি। তো পরিকল্পনা রয়েছে, প্রস্তুতি রয়েছে। আমরা এখানে শুধুমাত্র পরিকল্পনার পয়েন্টগুলোকে তৈরি করব যে একটা যদি ললিতকলা শিল্প প্রদর্শন ঘটানো যায়, অনুষ্ঠেয় যে ললিতকলা শিল্প অর্থাৎ নৃত্য বলতে পারেন বা সঙ্গীত বলতে পারেন, এই ধরনের যেসব বিষয়গুলো রয়েছে বা আবৃত্তি বলতে পারেন, তো সেইগুলোকে কিভাবে আমরা পরিকল্পনা করব তার একটা সেটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো সেই প্রশ্নটির উত্তর আপনারা এই প্রশ্ন থেকে বের করে নিতে পারবেন। পরিকল্পনা, ললিতকলা শিল্পের পরিকল্পনা এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, পয়েন্ট অনুসারে রয়েছে, আপনারা বের করে নিতে পারবেন। তো এটা গেল ইউনিট থ্রির আলোচনা। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করছি আজকে রাতের মধ্যেই আপনাদেরকে বাকি ইউনিটগুলোও দিয়ে দেওয়ার। তো সঙ্গে থাকুন এবং এইভাবেই আপনারা প্রস্তুতি নিতে থাকুন। আমি এর আগে যে ইউনিটগুলো দিয়েছি এবং এর আগে যেসব ভিডিওগুলো দেওয়া হয়েছে পাঁচশো আট নয় দশের ওপর সমস্ত লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। এবং আপনারা জানেন আমি বাংলা এবং ইংলিশে দুটিতেই কিন্তু সাজেশানগুলো দিচ্ছি, তো আমি ডেসক্রিপশানে তারও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা বাংলা এবং অবশ্যই পাশাপাশি ইংলিশটিও ডাউনলোড করে রাখবেন নিজেদের সুবিধার্থে, কারণ অনেক সময় বাংলা টার্ম বোঝা যায় না, যে কারণে ইংলিশটা আপনাদেরকে হেল্প করতে পারে সেক্ষেত্রে। অথবা যারা ইংলিশে পরীক্ষা দেবেন তারাও কিন্তু আমাদের সাজেশনটিকে ফলো করতে পারেন। এবং এর আগের আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে এর আগে কিন্তু মোটামুটিভাবে হান্ড্রেড পার্সেন্ট কমন আমাদের পরীক্ষা থেকে, আমাদের সাজেশন থেকে এসেছে। তো সেই হিসেবেও আপনারা এই সাজেশনগুলো আপনাদের আশা করছি আগামী পরীক্ষাতেও খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন ইউনিটের আলোচনায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।